মাছ রান্না করতে হইলে কত রকমের প্রসেস মেনটেন করা লাগে। প্রথমে বানাও, দো, এরপরে রান্না করো। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কিতা করা ভালো আছেন? আমিও ভালো আছি। আজকে আপনার মধ্যে আর একটা নতুন রেসিপি লইয়া হাজির হইলাম। বাজার থেকে জাটকা মাছ আনা হয়েছে, আর জাটকা মাছ খাইতে আমি খুব ভালো পাই, বিশেষ করে ফ্রাই করি আর কি ভালো পাই, মানে বুনা করলেও খাই, আর ফ্রাইটা একটু বেশি ভালো পাই। আমরা ঘরে সবাই ফ্রাই খাইতে ভালো পাইতে। মাছগুলো আমার বাইর বউ সুন্দর করে দইয়া ক্লিন করিয়া দিছে। এখন আমি ফ্রাই করার লাগে মানে রেডি করলাম। প্রথমে হালকা হলুদ দিমু, তারপরে মরিচ, তারপরে লবণ দিয়া মাখাইমু। লাইট মশলা দিলাম, যেহেতু এটা আমরা ফ্রাই করমু। ফ্রাই হলুদ মরিচ লবণ দেওয়ার পরে আমি মশলাগুন বালা করে মাছের গায়ে গায়ে লাগাইলাম আর কি লাগে। এরপরে আমি পেঁয়াজ আর কাঁচামরিচ কাটিয়া লইছি। এখন তেল দিলাম, দিয়া কিছু সময় তেলটা গরম করলাম, করিয়া এখন স্টেপ বাই স্টেপ সব মাছ আমি প্যানের মাঝে দিলাম, দিয়া কিছু সময় টানাইয়া এক পাশ টানাইয়া আর এক পাশ উল্টাইয়া দিমু। আর যেহেতু আমি মানে একটু বেশি ফ্রাই খাইতে ভালো পাই, মানে মাছটা একটু বেশি ভাজা ভাজা আমার কাছে ভালো লাগে, কেউ আবার হালকা ভাজা ভালো পাইতে একটু বেশি করে ভাজিলেই মুই একটু সময় লইয়া। এই মাছ পিরানোর আবার দুইটা প্রসেস আছে, একটা হচ্ছে খাটা পেঁয়াজ দিয়ে আর একটা হইছে ফিসা পেঁয়াজ দিয়ে। খাটা পেঁয়াজ দিয়ে হলে আর কি একটু জোর হয়, আর কেউ ভিজা ভিজা খাই না আর কি, একটু মশলা মশলা খাইতে চাইলে আর কি মানে ফিসা পেঁয়াজ দিয়া মশলা করিয়া খাইলে আর কি ভালো লাগে। তাই আমি আজকে জোরজোড়া করে করতামের লাগে আমি খাটা পেঁয়াজ লইছি খাটিয়া, আর এদিকে মাছ ফ্রাই হয়ে গেছে। ওখানে আমি মাছগুলা তুলমু, তুলিয়ার পরে আমি মশলা রেডি করমু, মানে পেঁয়াজ বালা করে ব্রাউন করে ভাজিয়ার পরে মিক্স করলে তো আমার রান্নার প্রসেস শেষ হয়ে যাব। বেশি একটা সময় লাগে না, খালি জাস্ট মাছটা ভাজাতেও একটু সময় লাগে ও আর কি। আমার মাছ ভাজা শেষ, সব মাছ তুলি লাইছি। ওখন ও মানে প্যানের মাঝে আর কি পেঁয়াজ দিলাইমু, দিয়া লাড়ি লাইমু, আর হালকা একটু তেল এড করমু পরে, যেটা অফ ক্যামেরাত করছি আর এটা ভিডিও ক্লিপ নেওয়া হয়েছে না। এখন পেঁয়াজগুলো আমি লাইট মশলা দিমু, বেশি একটা মশলা দিতাম না। পরে পেঁয়াজ যখন ভাজা ভাজা হয়ে যায়, ওই পেঁয়াজের পরিমাণ কমে যায়, মশলার পরিমাণ বাড়ি যায়। যেহেতু আমি হালকা মশলা দিয়া সেইরাম খাইতাম, বেশি একটা মশলা দিতাম না, এর লাগে আমি মশলা একটু কম দিলাম। দিয়ে এখন পেঁয়াজগুলো আমি বালা করে লাড়লাম, একবারে ব্রাউন না হওয়া পর্যন্ত বাঁচতে থাকমু তেলের মাঝে। আর হালকা মানে জালটা একটু কমাইয়া দিছি, বেশি জাল হইলে আর কি পেঁয়াজটা ফুরি যাইব, ভিতর থেকে টানিয়ে আর কি ব্রাউন হইতো না। এখন আমার পেঁয়াজ যেহেতু ব্রাউন কালার হইছে, মানে খুব বেশি একটা টানাইছি না, জাস্ট কালারটা চেঞ্জ হইতে এখন আমি তুলি লইলাম। তুলিয়ে এরপরে সার্ভ করার ফালা, সার্ভ করি আপনার লগে শেয়ার করতে আমি খুব ভালো পাই। এটা আমার পছন্দের একটা পার্ট, মানে কোনো কিছু রানলে এটা ডেকোরেশন করিয়া সার্ভ করতে আমি খুবই ভালো পাই। এখন আমি রান্না বান্না শেষ করিয়া এখন আমি সার্ভ করলাম, করি আপনার লগে শেয়ার করলাম কীরকম লাগলো আমার রান্নাটা, মানে ফ্রাইটা। আর কে কে জাটকা মাছ খাইতে পছন্দ করেন জানাইবা। আর ওখন যেহেতু পেঁয়াজগুলো আমি উপরে দিয়ে একটু ছিটাইয়া দিলাম, সুন্দর করার লাগে, মানে হাতের কাছে যেটা আছে ওটা দিয়েও রান্না বান্নার জিনিসটাও ডেকোরেশন করা, এক্সট্রা কোনো ডেকোরেশন নাই আর কি ওটাও। আর যেহেতু কোনো প্রিপারেশন ছাড়া রান্না, মানে dailylifestyle_vlog আমি আপনার লগে শেয়ার করলাম, ওটাও এক্সট্রা কোনো রেসিপি নাই। লাস্ট পর্যন্ত যারা আমার ভিডিওটা দেখছেন thanks, like share comment করবা, ফলো দিয়ে পাশে থাকবা। আল্লাহ হাফেজ।